সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে Sumon Mohanta. আজকে একটা প্রতিবেদন নিয়ে এসেছি। আজকে হচ্ছে মরিচের চারা ডেলিভারি দিব, ১৫০০ চারা। ১৫০০ চারা অর্ডার পাইছি। এটা জাত হচ্ছে ১৭০১ নামধারী সিটের ডিজিএল লাইট গ্রিন। মরিচের চারা প্যাকিং চলতেছে, দেখেন কি সুন্দর করে প্যাক করা হচ্ছে। এটা চারা পাঠাবো হচ্ছে সৈয়দপুরে। এর পাশাপাশি হচ্ছে যে বেগুনের চারার অর্ডার পাইছি ৩০০০ চারা। টোটালি হচ্ছে যে ৪৫০০ চারা অর্ডার। তো আপনারা যারা মরিচ লাগাতে চাচ্ছেন হাইব্রিড জাত, কি জাত লাগাবেন আমাকে সবাই কমেন্ট করে জানাবেন যে ভাই কী জাত লাগা যায় আর আপনারা কীভাবে লাগাবেন সেটাও আমার কমেন্ট করে জানাবেন। আপনারা যারা মালচিন দিয়ে লাগাতে চাচ্ছেন তারা মালচিন নিতে পারেন আমার কাছ থেকে, আমার কাছে মালচিন আছে। ইভেন হচ্ছে শসা লাগাতে যারা চাচ্ছেন শসার বীজ, ইভেন হচ্ছে যে সব ধরনের সবজির বীজ আমি দিয়ে থাকি, বা হচ্ছে যে কুরিয়ার করে দেওয়া যাবে, যে কোনো জায়গা থেকে ফোন করলেই সব ধরনের শসার বীজে আছে আমার কাছে, সব কোম্পানির যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আমার এখানে সব ধরনের চারাই পাওয়া যায়, সব ধরনের সবজির চারা। তো চলেন দেখি যে এখন প্যাকেট হচ্ছে না। এখানে হচ্ছে আরেকদিকে আমার বাবা মরিচের সরি বেগুনের চারা প্যাকেটিং করতেছে, সেটা আমারটা আমি দেখাচ্ছি। মরিচের চারা প্যাকিং চলতেছে। আপনাদের যাদের মরিচের চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে মরিচ চারা নিতে পারেন। পাশে আরেকটা চারা দেখতে পাচ্ছেন, এই চারাটা হচ্ছে ফায়ার বক্স। আপনারা যারা ফায়ার বক্স চারা খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করে ফায়ার বক্সের চারা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই চারা পাঠিয়ে থাকি বাস ট্রান্সপোর্টে। আপনাদের যাদের চারা লাগবে তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে চারা নেবেন। আর আমরা প্রত্যেকটা চারাই নিখুঁতভাবে সাথে থাকি। হচ্ছে যে সম্পূর্ণ কিন্তু কোকোপিটের চারা উৎপাদিত আধুনিক পদ্ধতিতে, ১০০% শিকড়যুক্ত এবং ভাইরাস সহনশীল জাত নিয়ে হাইব্রিড জাত যে আছে এই জাতগুলো নিয়ে আমরা কাজ করি। উন্নত কৃষি করার লক্ষ্যেই আমি আমার এই সবজি চারা নার্সারি দেওয়া। তো যাতে প্রত্যেকটা কৃষক ভালো জাতের চারা পায়, সুস্থ সবল চারা পায়। আমরা জানি যে বাংলায় একটা প্রবাদ ইয়া আছে, প্রচলিত আছে যে একটা সুস্থ মায়ে একটা সুস্থ বাচ্চা দিতে পারে। তো একটা চারা, সুস্থ চারা মানেই সুস্থ ভালো ফলন দিয়ে থাকে। আপনারা হচ্ছে যে যারা সুস্থ চারা লাগাবেন না বা অসুস্থ চারা লাগাবেন তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, আর যারা সুস্থ চারা লাগাবে তারা অবশ্যই লাভবান হবে। তো এখানে দেখেন যে প্রত্যেকটা চারাই কি সুন্দর হয়ে আছে, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের সামনে। এখানে কোনো চারার রোগ নাই বা গোড়া পচা নাই। আমরা মূলত এই জায়গাটায় সবচেয়ে লস করি। তো আপনাদের হচ্ছে যে যাদের চারা লাগবে তারা অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, বা এই নাম্বারে যোগাযোগ করবেন বা হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা আমি রিপ্লাই দিয়ে থাকি কন্টিনিউ। আর আপনারা অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করার ব্যবস্থা করবেন, বা হচ্ছে যে আমার যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো থাকুন আপনারা আমার সাথেই, দেখতে থাকুন। এই যে প্রথম প্যাকেট হচ্ছে না, প্যাকেট হলেই আমি চারা ডেলিভারি দেবো। তো প্রায় শেষের দিকে চারা ওঠার, 100 চারা উঠাইলেই আমার শেষ হয়ে যাবে। তার মধ্যে যে জাত লাগবে মরিচের জাত, তারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এখানে 100% গ্যারান্টি যে আমি যেটা জাত চাবেন আমি সেই জাতটা দেওয়ার চেষ্টা করব, বা যেটা যারা থাকবে না সেটা আমি দিতে পারবো না, আমি এটা বলে দিব আপনাদেরকে। বাংলাদেশের যে বিভিন্ন জায়গা থেকে আমাকে অর্ডার করে থাকে। আর আপনারা যারা টমেটো লাগাতে যাচ্ছেন, টমেটোর চারা আমার কাছে আছে অ্যাভেলেবেল। টমেটোর চারা একটু বড় আছে, আপনাদের যাদের চারা লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর সাথে থাকার চেষ্টা করবেন। আর এরপরে থেকে আমি কৃষি নিয়ে নতুন প্রতিবেদন করব। প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। এবার হচ্ছে যে হয়ে গেছে, বাট আমি আরও কিছু এক্সট্রা কিছু চারা দিতে দেওয়ার ইউজ করতেছি, এক্সট্রা কিছু চারা দিব। এই জন্য দেখতেছি যে আসলে মানুষকে কম চারা দেওয়া যাবে না বা মানুষকে ঠকানো যাবে না।
এজন্যই এক্সট্রাভাবে চারা দিচ্ছি, যাতে কেউ বলতে না পারে যে ভাই আপনার 10টা চারা কম হয়েছে, বা আমার হচ্ছে যে আমার দুটো চারা বেশি যাক, আমি এটা চাই যাতে মানুষের কারো কম না হয়, বলতে না পারে যে ভাই চারা কম হয়েছে। আর অলরেডি চারা প্যাকেট শেষ। তো আপনাদের যাদের চারা লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি কার্টুন শেষ, এখন আমি কার্টুন গুছাই নিয়ে যাব, বাঁধে নিয়ে যাব। বাঁধে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখেন প্যাকেটিং শেষ, নিয়ে যাচ্ছি। আর আপনাদের যাদের চারা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে চারা নেবেন। চলেন দেখি আমার বাবা কী করতেছে এদিকে। আমার বাবা কার্টুন করতেছে, দেখেন কার্টুন করা শেষ। এটা এখন আমি বেঁধে নিয়ে যাব। এটা ভ্যান আসতেছে আমার, ভ্যানে করে উঠাই দিব, উঠাই নিয়ে যেয়ে সৈয়দপুরে দিয়ে আসবো। দেখেন আমার আর এক পাশে আমার বাবা বেগুনের চারা উঠাচ্ছে। এটা আমার হচ্ছে যে সব ধরনের চারা আমার এখানে আছে, যেমন করলা, কায়তা, দেখেন সব চারা স্টক আছে। এই যে আমার বাবা এদিকে চারা উঠাচ্ছে। এরপরে একটা নেক্সট আমার ভিডিও আসবে, আমার বাবাকে নিয়ে আমি একটা প্রতিবেদন করব। এই ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। দেখেন যে বাবা কিন্তু একটা চারা অলরেডি উঠে ফেলছে, 1500, ৩,৫০০ চারা অর্ডার। দেখেন কি সুন্দর হয়েছে চারা। এটা বেগুনের চারা, এটা জাত হচ্ছে পার্পল কিং। দেখেন কি সুন্দর চারা, চারা গ্রোথও খুব সুন্দর, যে দেখেন কোনো রোগ নাই চারার মধ্যে, কি সুন্দর একবারে চারাটা। দেখেন শিকড় কি সুন্দর হয়েছে, বাবা আমার উঠাচ্ছে। দেখেন সুন্দর কিন্তু চারাগুলো হয়েছে। তো আপনাদের যারা এরকম সুস্থ চারা খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করে বেগুনের চারা নিতে পারেন। এটা হচ্ছে জাত লাল তীর সিটের পার্পল কিং, বাংলাদেশের টপ ভ্যারাইটির মধ্যে একটা চারা অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে যে আমার কাছে ফুলের চারাও আছে, গাঁদা ফুলের চারা। এটা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার চারা। এই যে গাঁদা ফুলের চারা দেখেন, যাদের গাঁদা ফুল চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে গাঁদা ফুল চারা নিতে পারেন। এই যে আমাদের টমেটোর চারা, টমেটোর চারা আছে আমার কাছে অ্যাভেলেবেল। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করলার চারা, এটা হচ্ছে নবাব বন্ধন সিটের নবাব করলা। আপনাদের যাদের করলা চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে করলা চারা নেবেন। এই যে পাশেরটা হচ্ছে গ্লোরি, এর মালিক সিটের হচ্ছে গ্লোরি। এখানে চারা কিন্তু অনেক বিক্রি করছি, প্রতিনিয়ত বিক্রি হচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা চিচিঙ্গার চারা, এটা হচ্ছে পদ্মা। আর এই যে এটা বেডরুট, যাদের বেডরুট চারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে বেডরুটের চারা নেবেন। বাবা কিন্তু উঠাচ্ছে, অনেক চারা উঠাচ্ছে। আমি কিন্তু এদিকে একটু সময় নষ্ট করলাম, আমি এদিকে যা আর আমিও চারা তুলবো। চারা তোলা আমিও শুরু করলাম।
চারা উঠাচ্ছি। ভিডিও করলেই যে হবে তা না, কাজও করতে হবে, যেহেতু চারা আমাকে ডেলিভারি দিতে হবে, তাই আমি চারা তোলা শুরু করলাম। তো সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।